কষ্ট করে ইউটিউবিং করতেছেন আর ইউটিউবের যে টাকাগুলো আছে এগুলো আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে হলে আপনার ইউটিউবে AdSense account link করতে হবে। আর ওই AdSense-এর সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তারপরেই হচ্ছে আপনার ইউটিউবের যে টাকাগুলো বা ডলারগুলো রয়েছে সেগুলো আপনি হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন। 2025-এর শেষের দিকে 2026 সাল চলে আসছে আর সময়ের সাথে সাথে কিন্তু সবকিছুরই পরিবর্তন হচ্ছে। তাই আজকের এই ভিডিওতে একদম নতুন নিয়মে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের AdSense-এর সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়। যখন আপনি আপনার AdSense-এর সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন, পরবর্তীতেই হচ্ছে প্রত্যেক মাসের 21 তারিখে আপনার ইউটিউবের যে ডলারগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার AdSense-এ চলে যাবে এবং ব্যাংকে যাইতে যাইতে 25 বা 26 তারিখের মধ্যে আপনি কিন্তু আপনার টাকাগুলো হাতে পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওতে একদম নতুন নিয়মে, বর্তমান সময় একদম নতুন নিয়মে কিভাবে ইউটিউব চ্যানেলের AdSense রয়েছে যে ওই AdSense-এর সাথে bank account add করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়, তার একটা কমপ্লিট প্রসেস দেখাবো। কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সো ইউটিউবের টাকাটা হাতে নিয়ে আসার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যেই AdSense অ্যাকাউন্টটা রয়েছে এই AdSense account bank অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে বা ব্যাংক অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে হবে। আর এটা করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার থেকে, আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনার কাছে যদি মোবাইল থাকে নো প্রবলেম, আপনি আপনার মোবাইল থেকে সরাসরি AdSense-এ চলে যাবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যেন স্ক্রিনটা বড় হয় এবং আপনাদের বুঝতে সুবিধা হয়। AdSense অ্যাকাউন্টটা চলে আসার পর একটু নিচের দিকে গেলে এখানে পাবেন পেমেন্টস, এখানে পাবেন পেমেন্টস ইনফো, এখানে একটা ট্যাপ করে দেবেন। এরপর এইরকম একটা পেজ আসবে আপনার সামনে। এইখানে একটা পেজ দেখতে পাচ্ছেন, how you get paid. এইখানে আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাড করে দিতে হবে। এই জন্য অ্যাড পেমেন্ট মেথড এইখানে একটা ট্যাপ করব। ট্যাপ করলে ঠিক এইরকম একটা পেজ আসবে আপনার সামনে। এইখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন। তো এই দুইটা জিনিস কি আমি আপনাদেরকে প্রথমে বুঝাইয়া দিই। অ্যাড নিউ ওয়্যারলেস ট্রান্সফার, এটা হচ্ছে আপনার bank account add করলে এটা। আরেকটা আছে অ্যাড নিউ চেক ডিটেলস। আপনার এটা দিয়ে যদি করেন সেক্ষেত্রে আপনার পোস্ট অফিসে একটা চেক পাঠাবে, সেই চেকের সাহায্যে আপনার যে কোনো ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করতে পারবেন। তবে এই ঝামেলায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে চেকটা যদি কোনো কারণে কোনো সমস্যা হয় আপনার টাকাটা কিন্তু একদম পুরাই লস হয়ে যাবে। সো এত বড় রিস্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একদম সুন্দরভাবে একটা bank account add করে দিবেন এবং নিজে যায় টাকাটা তুলে নেবেন। সো এই জন্য অবশ্যই আমরা add new wire transfer details এখানে ট্যাপ করে দেব। ট্যাপ করে দিলে bank account add করার যে ডিটেলসগুলো এগুলো চলে আসবে। ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, এটা অপশনাল, না দিলেও চলবে, জানলে দিয়ে দিবেন, অপশনাল যেহেতু না জানলেও কোনো সমস্যা নেই। আমি জানি না অপশনাল, তাই এটা আমি দিবও না।
এখানে রয়েছে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা যার নামে খোলা সেই নামটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। সো আমার যে নামটা, সম্পূর্ণ নামটা আমি কপি পেস্ট করে এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে রয়েছে ব্যাংক নেম, আপনার ব্যাংকের যে নামটা সেটা দিয়ে নেবেন। তবে এখানে অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে কোন ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, কোন ব্যাংক অ্যাকাউন্ট ভালো হবে। দেখেন ভাই, আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এইসব পেমেন্টের জন্য ইসলামী ব্যাংকটা খুব বেশি পপুলার, তাই ইসলামী ব্যাংককেই খুলে নেবেন। এখানে আমার ইসলামী ব্যাংক খোলা আছে, আর আমার ইসলামী ব্যাংকের যেই সম্পূর্ণ নামটা সেটা দিয়ে নেব। আর এটা জানার জন্য, ইসলামী ব্যাংকের সম্পূর্ণ নামটা কালেক্ট করার জন্য আমি গুগলে সার্চ করে দিলাম ইসলামী ব্যাংক ফুল নেম। এবার ইসলামী ব্যাংকের সম্পূর্ণ নামটা এইখানে চলে আসছে, জাস্ট আমি এখান থেকে এটা কপি করে এইখানে পেস্ট করে দেব। তারপর রয়েছে সুইফট কোড। এই সুইফট কোডটা মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেকেই জানেন না এটা কি বা কোথা থেকে সংগ্রহ করবেন। তো আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনি যেই ব্রাঞ্চ থেকে বা যেই জায়গা থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা খুলেছেন ওইখানে যে কাউকে জিজ্ঞেস করবেন যে ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড কত বা সুইফট কোড কত জিজ্ঞেস করলেই কিন্তু আপনাকে সরাসরি সেটা জানিয়ে দিবে, আপনি এখানে এটা বসায় নেবেন। আর যদি আপনি এইভাবে সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে একটা সহজ সমাধান রয়েছে, আর সেটা কি? সেটা হচ্ছে আপনি গুগলে গিয়ে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখে দিবেন Islami bank official SWIFT code, search করে দিবেন এবং ইসলামী ব্যাংকের যে অফিসিয়াল সুইফট কোডটা রয়েছে, এই যে এটা হচ্ছে অফিসিয়াল সুইফট কোড, এটা আপনি কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। তবে যদি নিজে ম্যানেজ করতে পারেন নিজের ব্রাঞ্চের সুইফট কোড, সেক্ষেত্রে তো অবশ্যই ভালো। আর এটা আমার অলরেডি কালেক্ট করা আছে, আমি জাস্ট কপি অ্যান্ড পেস্ট করে দেবো। এরপর রয়েছে অ্যাকাউন্ট নাম্বার। আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে এখানে দিয়ে দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা যেটাও আমার লেখা আছে, আমি জাস্ট এখানে কপি পেস্ট করে দিলাম। এবং retype account number, same account নাম্বারটা আবার এখানে টাইপ করতে হবে যেন কোনো ধরনের ভুল না হয়। আপনি খুবই সতর্কতার সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসায় নেবেন। শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার না, সমস্ত কিছুই, আপনার নাম, ইসলামী ব্যাংকের সম্পূর্ণ নাম, সুইফট কোড এবং অ্যাকাউন্ট নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট। খুব ভালোভাবে দেখে এই জিনিসগুলো এখানে সুন্দরভাবে ফিল আপ করে নেবেন। এরপর নিচে গেলে এইখানে যদি আরও কিছু থাকে ওইগুলো থাকবে অপশনাল, না দিলেও চলবে। যেমন আমি উপরে অপশনাল এটা দেই নাই। এবার নিচ থেকে এখান থেকে সেভে ট্যাপ করে দিলে এটা সেভ হয়ে যাবে, আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড কমপ্লিটলি ডান হয়ে যাবে। যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, আমার নাম চলে আসছে এবং অ্যাকাউন্ট নাম্বার এটাও চলে আসছে। আমার ব্যাংক অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। এবার আমি যে অ্যাড করতেছি দেখেন, এটা হচ্ছে 7 তারিখ, 12 মাস 7 তারিখ। আর আপনারা সকলেই জানেন ইউটিউবের টাকা AdSense ট্রান্সফার হয় প্রত্যেক মাসের 21 তারিখে, আর এটা ব্যাংকে যায় পৌঁছাইতে পৌঁছাইতে লাগে 25 থেকে 26 তারিখ পর্যন্ত।
ইসলামী ব্যাংকের ক্ষেত্রে এটা, অন্য অন্য ব্যাংকে আরেকটু বেশি টাইমও লাগতে পারে। এই সময়টার মধ্যে আমরা কিন্তু আমাদের টাকাটা হাতে পেয়ে যাব, চাইলে তুলে নিতে পারবো। সো এই ছিল বর্তমান সময়ে একদম নতুন নিয়মে কিভাবে একটা bank account add করতে হয় AdSense-এর সাথে, তার একটা কমপ্লিট প্রসেস। I hope যে এই ভিডিওটি আপনাদেরকে অনেক বেশি উপকৃত করবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।